5 তারিখের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে খাও খাও করার জন্য পাগল হয়ে গিয়েছে। খাও খাও, ওরা বলে ভোটের জন্য আন্দোলন করবে। কথায় ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহকে ছাড়া আল্লাহ ছাড়া। আইনদাতাকে, ওই আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর আর কারো আইন মানা যাবে? ওই আল্লাহর বিধান বাদ দিয়ে পৃথিবীর আর কারো বিধান মানা যাবে? এখন যদি আপনি স্বেচ্ছায় মানেন, আপনার ঈমান থাকবে না। এজন্য আমরা নিজেরাও আল্লাহর বিধান মানব। কি করে এটা এই দেশে শতভাগ মানানো যায় ওই পক্ষে আমরা কাজ করব। পারবো না? দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে, আমরা দেখেছি অনেকে অনেক ভাবে দেশ চালানোর চেষ্টা করেছে, শতভাগ কেউ দেশে শান্তি আনতে পেরেছে? আল্লাহর বিধান দিয়ে আগামীর বাংলা চললে কেমন দেখা যায় আমরা এটা দেখতে চাই। আমরা বুঝি না বিএনপি, বুঝি না জামাত, বুঝি না ইসলামী আন্দোলন, বুঝি না হেফাজত, বুঝি না খেলাফত। আল্লাহর বিধান দিয়ে যারা সমাজ রাষ্ট্র আগামীতে চালাতে চায়, আমরা বাংলার চেয়ারে তাদের দেখতে চাই। কারণ এই দেড় দশকে যারা আমাদের মাথার উপরে ভোট ছাড়াইছিল, আমরা এদের মতো করে আর কাউকে বাংলার কোন চেয়ার দেখতে চাই না। 5 তারিখের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে খাও খাও করার জন্য পাগল হয়ে গিয়েছে। খাও খাও, ওরা বলে ভোটের জন্য আন্দোলন করবে। দেশ যাচ্ছে অতল গহ্বরে আর ওরা ভোট নিয়ে পড়ে আছে। যারা খাও খাও করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই দেড় দশকের একটা ঘোড়ার ঘাসও ছিঁড়তে পারেননি। ছাত্র জনতার রক্তের বিনিময় আবু সাইদের মতো শত শত আবু সাইদের জীবনের বিনিময় আজকের একটা ময়দান পেয়েছেন। আপনার তো উচিত ছিল আগে সংস্কার, তারপরে নির্বাচন। অথচ সংস্কারের নামে আপনাদের কোনো কিচ্ছু নেই। আপনাদের গা জ্বালা শুরু হয়েছে, আপনারা ভোটের জন্য বলে নাকি আবার আন্দোলনে নামবেন। এদেশের 18 কোটি মানুষ অলরেডি বুঝতে পেরেছে আপনাদের খাও খাও। তার মানে ওরাও যা, আপনারাও সামনে হবেন। তা বলে না কেন? এই দেশের 18 কোটি মানুষ এই খাও খাও কোম্পানির কোন প্রোডাক্টকে বাংলার চেয়ারে দেখতে চায় না। এজন্য নিজেরাও আল্লাহর বিধান মানব, যারা মানাতে চায় আমরা তাদের সহযোগিতা করব। আপনারা দেখেছেন এই যে সচিবালয় পুড়ে যাচ্ছে, সব তো ফেরেশতা জিবরাইল পুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এত সিসি ফুটেজ, এত কিছু এখন পর্যন্ত অনুসন্ধানে আসছে না আগুন লাগালো কে। নিঃসন্দেহে গভীর রাতে জিবরাইল দলবল নিয়ে এসে আগুন লাগিয়ে দিয়ে গেছে।
আপনারা যে ভোটের জন্য আন্দোলন করবেন, আপনারা চেয়ারে বসার জন্য পাগল হয়ে গিয়েছেন। আপনারা দেখেন তো, এই দেড় দশকে ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত এই পদগুলোতে কারা, বলেন না কেন? এই দেড় দশকে ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত আপনি দেখেন এই চেয়ারগুলিতে কারা কারা। যদিও এখন থেকে মনে হচ্ছে এক একজন হয়েছে আব্দুল কাদের জেলানি, কিন্তু বাস্তবতায় এরা কি আব্দুল কাদের জেলানি হতে পেরেছে? এরা তো সবল দেওয়ার জন্য হাঁ করে আছে। ওই ঘরের ভেতরে সাপ রেখে যদি আপনি নিরাপদে থাকতে চান, আপনি কি থাকতে পারবেন? অত যখন তখন আপনাকে চান্স পেলেই সবল দেওয়ার চেষ্টা করবে। তো ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে শুরু করে সচিবালয় পর্যন্ত বাংলার গুরুত্বপূর্ণ মিডিল পয়েন্টে আপনি যেদিকেই তাকান সেদিকেই তো স্বৈরাচারী সন্ত্রাসী আওয়ামীদের দোসর বাবারা। আরে তাদের আগে অপসারণ, এরপরে নির্বাচন। ভোট ভোট করে পাগল হয়ে গেছে। আপনি ভোট করে ক্ষমতার চেয়ারে আসলে 3 মাস টিকতে পারবেন না, কারণ আপনাদের মতো ওরা নমনীয় না। আপনি দেখতে পাচ্ছেন না, এক এক সময় এক এক ভাবে রূপ ধারণ করে আসছে। ভোটের জন্য পাগল হয়ে গেছেন। আন্দোলন নামা লাগবে কেন? দেশের মানুষের কাছে যদি জনপ্রিয় হয়ে থাকেন, ভোট মানুষ এমনি দেবে। বলেন না কেন? ভোট নিয়ে এত ভয় কিসের? আসলে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। বক্তব্য দেওয়ার সময় তো ঠিকই দেয়, কমেন্ট পড়ে না। কমেন্টে মানুষ 180 মাইল বেগে 14 গোষ্ঠী ধরে গালি দিচ্ছে। দেশের 18 কোটি মানুষ যখন চাচ্ছে সংস্কার, আওয়ামী সন্ত্রাসীদের অপসারণ, আর এই সময় ওরা ভোটের জন্য পাগল হয়ে গেছে। আমরা কি আগে চাই না সংস্কার? আমরা কি এই শহীদ আবু সাইদের রক্তকে ব্যথা যেতে দিতে পারি? বাংলাদেশের ভাবমূর্তি প্রতিনিয়ত নষ্ট করবার জন্য দেখেন তো কি নাশকতা সৃষ্টি করা হচ্ছে। এই বলে আজ এই, এই বলে কালকে সেই, এই বলে এই, এই বলে সেই। আরে পার্শ্ববর্তী দেশ, এতদিন শুনেছি ওনাকি আমাদের বন্ধু রাষ্ট্র। এই 5 তারিখের পর থেকে হাসিনাকে ওখানে জায়গা দেওয়ার পর থেকে, এ দেশ থেকে ওরা পালিয়ে যাবার পর থেকে দেখেন তো ভারত নাকি ঠিক আছে। বন্ধু রাষ্ট্রের কাজ কি এই হতে পারে? সব গণমাধ্যমগুলিকে লেলিয়ে দিয়েছে বাংলার অভ্যন্তরীণ বিষয় নিয়ে রিপোর্ট করবার জন্য। আমরা নাকি হিন্দুদের বাড়িঘর জ্বালাচ্ছি, মন্দির ভাঙচুর করছি, অথচ ওদের দেশে ওরা মুসলমানদের হিন্দু হয়ে মসজিদগুলি ভেঙে ফেলছে, মুসলমানদেরকে বাধ্য করাচ্ছে জয় জয় শ্রীরাম বলাতে। এজন্য আল্লাহর বিধান দিয়ে আগামীর বাংলাদেশ যারা চালাতে চায় আমরা তাদের পক্ষে, সে যেই হয় না কেন। আমরা কি পারবো না? আমরা দেখতে চাই আল্লাহর বিধান দিয়ে সমাজ চললে, রাষ্ট্র চললে কেমন দেখা যায়। আল্লাহ যেন আমাদের চর্ম চোখে দেখে যাবার তিনি তৌফিক দান করেন।